ধান সেদ্ধ করতে গিয়ে অগ্নিদগ্ধ হয়ে মৃত্যু হল গৃহবধূর। এলাকায় শোকের ছায়া। ঘটনাটি ঘটেছে হুগলির আরামবাগের হরিণখোলা 2 পঞ্চায়েতের অন্তর্গত বিরাটি এলাকায়। ওই এলাকার গৃহবধূ জ্যোৎস্না ভক্ত, বয়স আনুমানিক 34 বছর। 30শে মার্চ সকালবেলা ধান সেদ্ধ করছিলেন। সেই সময় আশেপাশে গাছের শুকনো পাতা ছিল। হঠাৎ করে সেখানে আগুন লেগে যায়। গুরুতর আহত হন তিনি। স্থানীয়রা উদ্ধার করে নিয়ে যায় আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে। চিকিৎসা চলাকালীন সোমবার তার মৃত্যু হয়েছে। মঙ্গলবার দেহ ময়না তদন্ত হয়। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য। গৃহবধূর নিকট আত্মীয়রা কি বলছেন, সবটাই তুলে ধরল নিউজ Bangla Disha.
জ্যোৎস্না ভক্ত।
বয়স কত হতে পারে?
বয়স 35।
মানে কি ঘটেছিল?
ওই সকালে ধান সেদ্ধ করতে গিয়ে আগুন ধরে গেছে।
কোথায়?
বিরাটি।
আর ওনাকে ওখানেই বাড়ি?
হ্যাঁ, আমার ওখানেই বাড়ি।
না না, ওনার ওখানেই বাড়ি?
হ্যাঁ, আমার বৌমা।
ধান সেদ্ধ করছিল?
হ্যাঁ।
দিয়ে তারপর কারা উদ্ধার করে?
আমরাই করেছি।
দিয়ে হাসপাতালে কোথায় নিয়ে গেছিলেন?
হ্যাঁ, আরামবাগ হসপিটাল।
দিয়ে কি মানে কবে কবে হয়েছিল?
হ্যাঁ, 30 তারিখ।
মারা যায় কবে?
মারা যায় কালকে।
এই হাসপাতালে?
হ্যাঁ।
বাড়িতে কে কে আছেন?
বাড়িতে ছেলে আছে, মেয়ে আছে।
আপনি কে হন?
আমি হচ্ছি ভাসুর।
কটা ছেলে মেয়ে আছে বাড়িতে?
কার, আমার?
না, ওনার।
ওনার একটা ছেলে, একটা মেয়ে।
স্বামী?
স্বামী তো আছে।
আছেন?
হ্যাঁ।
গ্রামের নাম কি? ওই পঞ্চায়েতের নাম?
পঞ্চায়েত হরিণখোলা 2।
আরামবাগ থানা।
আরামবাগ থানা।
এনসিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা, নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।